বিশ্বাসঘাতক বেইমানের সংজ্ঞা যদি কোনো দেশকে দেওয়া যায় পাকিস্তানের পরে, তাহলে আমরা বলতে পারি bangladesh। কেন বলছি জানেন? কারণ bangladesh এর সেনাবাহিনীর তরফ থেকে তো বটেই, bangladesh এর এবার নৌবাহিনী, নৌবাহিনীর প্রধান, নৌবাহিনীর কর্মকর্তারা তারা পাকিস্তানে গিয়েছেন, পাকিস্তানে গিয়ে তাদের সঙ্গে দেখা করেছেন এবং তারা মন্তব্য করেছেন যে আমাদের এই অঞ্চলে, এই যে ভারতীয় উপমহাদেশ, এই অঞ্চলে নাকি শান্তি শৃঙ্খলা স্থাপন করার জন্য পাকিস্তানের ভূমিকা অপরিসীম। মানে যে পাকিস্তান নিজের দেশে তার বালুচিস্তানের অ্যাটাকের ফলে তার সেনাবাহিনীতে হামলা হচ্ছে, তাদের সেনাবাহিনীর মধ্যে অসন্তোষ আছে, যে পাকিস্তান তেহরিকি তালিবান পাকিস্তানের আক্রমণে এবং আফগানিস্তানের সঙ্গে পেরে উঠছে না, যে পাকিস্তানের পাশে ইরান, সেই পাকিস্তান নাকি শান্তি শৃঙ্খলা স্থাপন করছে এই ভারতীয় উপমহাদেশে। আর প্রশংসা কাদের গলায় শোনা যাচ্ছে? যারা bangladesh এর নৌসেনা কর্তা। আর এ বিষয়ে কথা বলবো, আমার সঙ্গে যুক্ত হয়েছেন bangladesh এর সাংবাদিক, তার গোপন ডেরা থেকে শাহিদুল হাসান খোকন। শাহিদুল দা, bangladesh এর যা অবস্থা সেটা না হয় আমি এক সাইডে রাখলাম, কিন্তু এতটা বেইমান কোনো বিশ্বাসঘাতক কোনো দেশ কি করে হতে পারে? যে দেশের জন্ম হলো ভারতের হাত ধরে, সেই দেশ কিনা গিয়ে বলছে পাকিস্তান শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে, একাত্তর ভুলে গেছে bangladesh?
ধন্যবাদ তোমাকে। প্রথমে একটা জায়গায় আমি একটু দ্বিমত পোষণ করি যে আসলে পুরো bangladesh জাতি, আঠারো কোটি মানুষের বসবাস আমাদের রাষ্ট্রে, পুরো bangladesh টা আসলে বেইমান নয়। এটি আমি একটু অপোজ করব তোমার কথায়। এইভাবে দেশটাকে তোমরা, তোমাদের লজিক আছে গালি দেওয়ার বা ভৎসনা করার, এটা স্বাভাবিক, কিন্তু bangladesh এর আঠারো কোটি মানুষ আহ বেইমান না, তার প্রমাণ আমরা দিকে দিকে পেতে শুরু করেছি। bangladesh এ, মানে আমি ওই আলোচনায় যাব, তার আগে একটু বলি আর কি। bangladesh এ পাঁচ আগস্ট যে সন্ত্রাসী হামলা, যে জঙ্গি হামলা পাকিস্তানি বাহিনীর, পাকিস্তানি গোয়েন্দা সংস্থার সহযোগিতায় সহযোগিতায় হয়েছে, তার মধ্য দিয়ে মূলত bangladesh এ একটি আহ জঙ্গি রাষ্ট্র কায়েম হয়ে গেছে এবং যার নেপথ্যের শক্তি পাকিস্তান। এটি আমরা প্রমাণ পেয়ে গেছি। এটি ইলন মাস্কের একটা এক্স হ্যান্ডেলের টুইট থেকে গত পরশু ব্যাপকভাবে সারা বিশ্বে ছড়িয়ে গেছে যে কিভাবে bangladesh টাকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করা হয়েছে এবং কাদের অর্থায়ন হয়েছে, কারা কিভাবে করেছে তা পরিষ্কারভাবে হয়ে গেছে।
বাংলাদেশের যে বৈঠকটির কথা তুমি বলছো, এবার সেই প্রসঙ্গে আসি। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের কোনো নৌসীমা নেই, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কোনো নৌসীমা নেই। বাংলাদেশের সঙ্গে নৌসীমা আছে মায়ানমার এবং ভারতের। তো নৌবাহিনীর উন্নয়নে পাকিস্তান আমাদেরকে কি সহযোগিতা করবে, এই প্রশ্ন তোমার মতো আমারও। তো পাকিস্তান আমাদেরকে নৌবাহিনীকে কোনো সহযোগিতা করার কোনো সুযোগ নেই, কারণ পাকিস্তানের কোনো নৌজাহাজ বাংলাদেশের সঙ্গে সরাসরি সংযোগের সুযোগ নেই। এবং যেমন ভারত বাংলাদেশের সঙ্গে যৌথ নদী ব্যবস্থাপনা আছে, বঙ্গোপসাগরের সংযোগ আছে, সেখানে পাকিস্তানের সঙ্গে আমাদের কোনো খাল বিলেরও সংযোগ নেই। সুতরাং পাকিস্তানের সাথে যে নৌবাহিনী প্রধান যে মিটিং করছে এবং পাকিস্তানের সেনা প্রধান বা নৌবাহিনী প্রধান তার সঙ্গে যে মিটিং করছে, তার মধ্যে অবশ্যই কোনো ষড়যন্ত্র আছে এবং সেই ষড়যন্ত্র পাঁচই আগস্টের ধারাবাহিক ষড়যন্ত্র। পাঁচ আগস্ট তারা দেশটিকে জঙ্গি রাষ্ট্র কায়েম করেছে, এখন তারা বাংলাদেশে ঢুকে বাংলাদেশটাকে সিরিয়া, আফগানিস্তান, ইরাক, ইরানের ইরাকের মতো পরিস্থিতি তারা করতে চায়। এবং তারা যেভাবে পশ্চাৎপরণ করছে পৃথিবীর ইতিহাসে, তাদের যে ইকোনমিক্যাল ক্রাইসিস, তাদের যে পলিটিক্যাল ক্রাইসিস, তাদের যে অভ্যন্তরীণ বিভিন্ন সংকট, সেই সংকটের দিকে বাংলাদেশকে তারা নিয়ে যেতে পারবে। কিন্তু বাংলাদেশে তারা সফল হয়ে কোনো ষড়যন্ত্র করে সফল হতে পারবে না। কিন্তু এই যে যে মিটিংটির কথা তুমি বলছো, এটি বাংলাদেশ নৌবাহিনীর অবশ্যই বেইমানি। এটা বাঙালি শুধু ভারতের সঙ্গে বেইমানি না, এটা বাঙালির সাথে বেইমানি, এটা একাত্তরের সাথে বেইমানি, এটা মুক্তিযোদ্ধাদের সাথে বেইমানি, এটা ত্রিশ লক্ষ শহীদের সাথে বেইমানি, এটা দু লক্ষ মাগমুরের সাথে বেইমানি। এই বেইমানিটি সেনাবাহিনী শুরু করেছে, তার ধারাবাহিকতায় এখন দেখলাম আমরা নৌবাহিনী শুরু করল। সুতরাং বেইমান বলার তোমার যুক্তিকতা আছে, আমরাও বলছি বেইমান, কিন্তু বাংলাদেশের বাংলাদেশকে তোমরা এভাবে গালি দিও না। বাংলাদেশ পুরো বেইমান হয়ে যায়নি। কাল দেখো, কালকে রাতে কিন্তু একটা প্রতিরোধ বাংলাদেশে ঘটেছে, একটি বিশাল প্রতিরোধ, ভীষণ প্রতিরোধ। একজন সাবেক মন্ত্রী মুক্তিযোদ্ধার বাড়িতে আহ লুটপাট করতে, অগ্নিসংযোগ করতে যাওয়া হয়েছিল, জনতা তার রায় দিয়ে দিয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাল ময়মনসিংহে হয়েছে।
কিন্তু সেখানে মাইকে, সেখানে নাকি যে খবর আসছে, মসজিদের একটি মাইক থেকে ঘোষণা করা হয়েছিল তার বাড়িতে ডাকাত পড়েছে।
দেখো, চোর তাকে সেভ করার জন্য তার যুক্তি তুলে ধরবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা তো ভিডিও ফুটেজ দেখেছি, সেখানে যে যারা এই আক্রমণের সঙ্গে জড়িত ছিল তারা নিজের মুখেই বলেছে তারা ওখানে কেন গেছিল। হ্যাঁ, তারা নিজের মুখেই বলেছে যে কেন তারা ওখানে গিয়েছিল। তারা নিজেরাই বলেছে যে তারা ছাত্র সমন্বয়ক। তো ছাত্র সমন্বয়করা রাতে বললেন, যারা মার খেলেন তারা বললেন আমরা ছাত্র সমন্বয়কদের কথায় অগ্নিসংযোগ করতে গেলাম, আর দিনের বেলায় ব্রিফ করে বলা হলো যে মসজিদের মাইকে, মসজিদের মাইকে বলা হয়েছে। হ্যাঁ, নিশ্চয়ই বলা হবে, এটাই তো মানুষকে সংগঠিত করার জন্য মানুষকে বলতে হবে, বলতে হবে না, এটা তো তারই ধারাবাহিকতা। তুমি একটি বাড়ি অগ্নিসংযোগ করতে যাচ্ছ, লুটপাট করতে যাচ্ছ, মানুষ যেভাবে পারে প্রতিরোধ করে। মসজিদ তো মানুষের জন্য, মসজিদের মাইক তো মানুষের জন্য ব্যবহার হয়, সেটা তো যোগ্যের কাজ হয়েছে, উচিত কাজ হয়েছে। ডাকাত মারা কিন্তু ইসলামে বিধান আছে, ইসলামের শরিয়াত মানে শরিয়া অনুযায়ী ডাকাত মারার বিধান আছে। হ্যাঁ, তো এই পর্যায়ক্রমে পাঁচ আগস্ট থেকে কালকে সাত ফেব্রুয়ারি প্রতিটা দিন ডাকাতি হয়েছে বাংলাদেশে, ডাকাতি হচ্ছিল, তার প্রতিবাদ শুরু হয়েছে। ডাকাতদের প্রতিরোধ প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ শুরু হয়েছে। সুতরাং আমরা আসল আলোচনায় আসি যে বাংলাদেশের কোনো বাহিনী জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা টিকতে পারবে না। দেখো, পূর্ব পাকিস্তান যখন বাংলাদেশ নামে স্বাধীন হয় উনিশশো একাত্তর সালে, সেই পূর্ব পাকিস্তানে কিন্তু পাকিস্তানি সেনাবাহিনী ছিল, পাকিস্তান নৌবাহিনী ছিল, পাকিস্তান বিমান বাহিনী ছিল, পাকিস্তান পুলিশ বাহিনী ছিল। তাদের মধ্যে কিছু সংখ্যক লোক বিদ্রোহ করে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, আর বাকি কিন্তু জনতা, সাধারণ মানুষ, তারাই কিন্তু প্রতিরোধ গড়ে তুলেছিল সেই হানাদার বাহিনীর বিরুদ্ধে এবং বাংলাদেশ স্বাধীন করতে। আজকে ঠিক সেই পরিস্থিতিতে সেই পরিস্থিতি
সেই সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষ আজকে দেখছে, সেই সাধারণ মানুষ, শাহিদুল বাবু আমি আপনার সঙ্গে একমত যে হয়তো গোটা বাংলাদেশ বিশ্বাসঘাতক বা বেঈমান নয়, ঠিক বলেছেন আপনি, কিন্তু সেই বাংলাদেশের মানুষরা দেখছে তাদের জাতির পিতা শেখ বঙ্গবন্ধু মুজিবুর রহমান, তার বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাড়ি এরকমভাবে ধূলিসাৎ করা হচ্ছে, সেখানে নারকেল গাছ ভেঙে নারকেল চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে, হাহাকার অবস্থা। হ্যাঁ, মানে এর পরেও কোনো জাতি উঠে দাঁড়াচ্ছে না, তারা এক সূত্রে রাস্তা নেমে প্রতিবাদ করছে না। হতে পারে বিএনপি, হতে পারে বিরোধী দল, মুক্তিযুদ্ধকে তো অস্বীকার করা যায় না।
দেখো, বিএনপির বিএনপির অনেক নেতাই এ বিষয়ে কথা বলেছেন যে বঙ্গবন্ধুর বাড়ি, বঙ্গবন্ধুর একটি অঙ্গলি, ওনার যে অঙ্গলি, এই অঙ্গলি থেকে দূরে, মানে অঙ্গলির ইতিহাস দূরে রাখার মতো ক্ষমতা বাঙালির নেই।